যেটুকু সময় পারো আমাকে দিও তাতে আমি কোনো অভিযোগ করব না তুমি তো আমার থাকবে আবার ওই খান বললাম তো কোনো সমস্যা হবে না তুমি তোমার মতো করি আমাকে সময় দিও আমি তোমার ওই সময়টুকুর জন্য অপেক্ষা করে দিন কাটিয়ে ফেলবো এখন কিন্তু রাগ উঠতে ইমোজি দেয়া বাদ দাও শোনো কি আমি তোমাকে ঠকাতে চাই না ঠকাবা কেন তোমাকে একটা মিথ্যা কথা বলছি তাহলে সেই মিথ্যা কথার সত্যিটা এখন বলো আসলে এগুলো কিভাবে বলবো বুঝতে আসি না কি সমস্যা সেইটা বলো আমি আমাদের কলেজের একটা ছেলেকে অনেক পছন্দ করি আর মিথ্যে কথা বলছে এইটা এই ফোনটা আমার কাছেই থাকে সব সময় আমি ওই ছেলের সাথে সব সময় কথা বলি নিজের অজান্তি ওরা অনেকটা ভালোবেসে বলছি গতকাল আমি ওরে বলছি সব ঘটনা ও আমার সাথে সম্পর্ক করার জন্য রাজি হয়েছে তাই বুকে অনেক নিয়ে তোমাকে আমি এসব বলতে আসছি তোমার কথা শুনে আমাকে ক্ষমা করে দি আমাকে একটা কথা কি জানো মানুষ ঠকিয়ে কখনো ভালো থাকা যায় না আল্লাহ ছাড় দেন কিন্তু ছাইড়া দেন না প্লিজ এইভাবে বলো না আমি এখন তোমাকে কি বলবো সেটাই বুঝতে পারতেছি না এমনও মানুষ হয় আচ্ছা আমার কমতে ছিল কোথায় জানি না তোমার অনেক চাহিদা ছিল যেগুলো আমি পূরণ করতে পারতাম না সেটাই তো সত্যি কথা মুখে আটকায় না যাই হোক ভালো থেকো যদি পারো আর কি তাইলে না না দিব না অভিশাপ আচ্ছা কিছু বলার আছে আর কেন তোমার মেসেজ গুলো দেখতে এখন অসহ্য লাগতেছে আচ্ছা আমার একটা অনুমান রাখবা শেষ অনুরোধ কি বলো যদি রাখার মতো হয় তাহলে রাখবো আমার ছোট ছবি আছে তোমার কাছে সব কিছু ডিলিট করে দাও আমার নাম্বারটা ব্লক করে দাও তুমি কি বোকা তোমার মনে হয় তোমার ছবি তোমার নাম্বার আমার কাছে থাকবে সব মুছে ফেলবো এখনি আমার শহরে বেইমান প্রবেশ নিষেধ গুড বাই আপনাদের নিজেদের জীবনের যদি কোনো গল্প থাকে ফানি রোমান্টিক বা স্যাড তাহলে শেয়ার করতে পারেন